আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আবার কিন্তু চলে আসলাম বরকত শু নামে তাদের এই বিশাল বড় স্নিকার শপটিতে। এখানে আসলে কিন্তু বরাবরের মতো আমাদের পরিচিত মুখ বেলাল আঙ্কেলকে পেয়ে যাবেন। আঙ্কেল আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন?
কেমন আছেন আঙ্কেল?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো সামনে তো রমজান মাস চলে আসলো, সে উপলক্ষে কি ডিসকাউন্ট অফার রয়েছে?
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট অফার চলছে, আমার ডিসকাউন্ট অফার অলরেডি চলছে। আমার ক্লিয়ারেন্স সেল কিছু আমার প্রোডাক্ট আছে, জাস্ট আমি এগুলো সেল দিয়ে দেবো, এর জন্য অনেক বড় অফার আছে। আমি 40% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 40%,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কোন প্রোডাক্টটা দিয়ে আজকে শুরু করবেন?
প্রোডাক্ট এয়ার জর্ডানের আপনার এটা হাইনেক আছে, আমার কাছে 42 সাইজ আছে, এটা 42 সাইজ আছে, যাদের প্রয়োজন এটা যোগাযোগ করবে। শুধু 42 সাইজ আছে আমার কাছে, অনলি 42 সাইজ। এগুলো আমরা মতো 2000 টাকা বিক্রি করি, এখন মাত্র দিচ্ছি 1500 টাকা, মাত্র 1500 টাকা দিচ্ছি 42 সাইজ, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা,
এবার লোনিক এটা আছে আমরা 40 সাইজ, 40 সাইজ আছে আপনার 40 সাইজ, এটা আমরা বিক্রি করি 1800 টাকা, এটা অনলি মাত্র এখন দিচ্ছি 1400 টাকা, 1300 টাকা, যান অনলি মাত্র 1300 টাকা অফার।
মাত্র মাত্র 1300 টাকায় লোনিক,
জি 1300 টাকা অনলি 1300, 40 সাইজ আছে, 40 সাইজ আছে, 1300 টাকা, 1300 টাকা মাত্র।
অনলি 40 সাইজটা কিন্তু আছে বন্ধুরা। আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে আপনার লোরেই একটা আছে, এ সাইজটা, এটাও আমি দেবো 1300 টাকা অনলি, এয়ার স্কাই কালার যেটা, জি জি, যেটা 40 সাইজ আছে এটা দেবো 1300 টাকা।
এয়ারফোর্সের স্কাই কালারটা মাত্র 1300 টাকা,
40 সাইজ, 40 যেগুলো আছে সব 1300, 40 1300 টাকা, এটা 1300 টাকা।
মাত্র 1300। আচ্ছা,
তারপরে এইটা আছে, এটাও আছে, এটা নাইক রিয়াক্ট, এটা 41 সাইজ আছে, যদি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন 40 41 আছে, আমরা এটা দিয়ে দেবো অনলি মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
নাইক রিয়াক্ট মাত্র 1500 টাকায় নাইক রিয়াক্ট।
জি জি, খুদাই, এই যে খুদাই করে লেখা আছে কিন্তু দেখবেন রিয়াক্ট যেটা খুদাই লেখা থাকে সেটাই আমার কাছে আছে, যে খুদাই লেখা, জি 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 জি, এটা মাত্র আমি দেবো মাত্র মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, জি মাত্র 1500 টাকায়।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খোদাই করে লেখা আছে মাত্র 1500 টাকা। আচ্ছা,
এরপর আমি দেবো আপনার B2, B2 আছে, B2 যাদের প্রয়োজন হবে, এটা আমি 44 সাইজ আছে B2, biker যারা আছে মোটামুটি ভালো একটু চাই, হালকা মোটামুটি হালকা সফট হবে না একটু, এটা মোটামুটি আছে, তো টিকসই আছে, জি পেডিংটাও খুব ভালো, যাদের প্রয়োজন হয় এটাও নিতে পারবে।
B2। আচ্ছা,
44 সাইজ অনলি মাত্র 44 সাইজ দেবো, 44 সাইজ, প্রাইসটা দেবো 1500 টাকা মাত্র।
এর প্রাইসটা
আমি এখন 1500 টাকা দিয়েছি, যে 40% অফারে 1500 টাকা পড়তেছে, 40%।
মাত্র 1500 টাকা।
এরপর আমি দেবো আপনার
air habit.
Air habit, air হ্যাবিটের দুইটা কালার আছে আমার কাছে, এয়ার হ্যাবিটের দুইটা কালার আছে। আমি এয়ার হ্যাবিট এটা আছে 44 সাইজ আছে, 44, আর ব্ল্যাক সাদা আছে আমার কাছে 41, 41, 40, 41 আছে, আর এটা আছে 44, এটাও মাত্র আমরা 1500 টাকা, দুইটাই আমরা 1500 টাকা দিয়ে দিচ্ছি, দুইটাই আমরা 1500 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এয়ার হ্যাবিটের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যেটাই নেবেন 1500 টাকা করে।
হ্যাঁ 1500 টাকা, 1500 টাকা রাখবো, 1500 টাকা।
আচ্ছা,
এরপর আমরা দিব আপনার এটা আছে, এটা আছে যে এফ ফ্যাশনের F788, এটা এই জুতোটা খুব ভালো, সোল কোয়ালিটি এবং লেদারটা পাতলা পুরো এবং সফট, ঠিক আছে।
ফ্যাশনের
এটা যারা নেবে এটাও আমরা দিয়েছি মাত্র মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা, জি মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় কিন্তু এই চমৎকার জুতাটি পারচেজ করতে পারবেন।
43 সাইজ মাত্র 1200 টাকা। 43 সাইজ আছে, মাত্র 1200 টাকা।
আচ্ছা,
এই একটা আছে ফ্যাশন, ফ্যাশনের দুইটা কালার আছে আমার কাছে, এটা এবং সফট লেদার, একদম সফট, এই যে সফট, যারা অনেকে নরম চায় তাদের জন্য এটা। তো এটাও আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1400 টাকা। এটা 44 সাইজ আছে, এটা হবে কত? 44 সাইজ হবে। আর এটা আছে 43 40, এটা দিয়ে দিচ্ছি আমরা 1300 টাকা, অনলি 1300 টাকা, অনলি 1300 টাকা। 4 আছে, জর্ডান 4 আছে, 40 সাইজ আছে, 40 সাইজ আছে, মাত্র 1500 টাকা। 40 সাইজ, জি জি, ভাইরাল প্রোডাক্ট জর্ডান 4, এগুলো 2800 টাকা বিক্রি হয়, এখন মাত্র 1500 টাকা দেবো, মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা, ঠিক আছে।
মাত্র 1500 টাকা জর্ডান 4,
ব্লেজার, এই ব্লেজার আছে, ব্লেজার যাদের প্রয়োজন হয় দেখতে পারেন, ব্লেজার 44 সাইজ আছে, মাত্র 1000 টাকা। ব্লেজার মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা Nike blazer.
2000 টাকার প্রোডাক্ট 1000 টাকা, এটা পড়ছে 50%, 40%-এরও বেশি পড়ছে এটা।
আচ্ছা
তবে এটা হ্যাঁ সাইজ দেখেন, এটা কিন্তু ফ্যাশন ডিজাইন, কিন্তু এগুলো কালার দুইটা দুই রকমের। আবার অনেকে মনে করে দুই পেয়ার দিয়ে দিচ্ছে, এটা না, এটা ডিজাইনটাই আসলে এটা ফ্যাশন আবার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখে নেন, যারা নিবে তারা পরে যোগাযোগ করবেন। এরপর আমি তো ব্ল্যাক এয়ারফোর্স ব্ল্যাক আছে, এটা 44 সাইজ আছে, 44 সাইজ আছে, মাত্র 1000 টাকা। 44 সাইজের মাত্র 1800 টাকা বিক্রি, এখন 1000 টাকা, মাত্র 1000 টাকা, 40% অফার বেশি করছে এটা।
মাত্র 1000 টাকা।
এরপর আমরা দেবো আপনার এটা পান্ডা, পান্ডা আছে 43 সাইজ, হালকা, খুব সফট, হালকা, এবং যারা পরবেন হালকা, যে রানিং এর জন্য বেস্ট হবে।
এগুলো রানিং এর জন্য বেস্ট হবে।
এগুলো আমরা 1500-1600 টাকা বিক্রি করছি, এখন মাত্র 1000 টাকা বিক্রি করব, মাত্র 1000 টাকা, জি মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
এরপর আমার কাছে আর একটা প্রোডাক্ট আছে আপনার, এই একটা প্রোডাক্ট আছে, এটা যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন, এটা দেবো মাত্র মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
40 এবং 43 সাইজ আছে, 40 এবং 43 টাকা, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা। এবার আমরা দেবো জর্ডান থার্টিং এর দুইটা কালার আছে, জর্ডান থার্টিং লোগো দেখে নেবেন, লোগো আছে, লোগো আছে, লোগো দেখে নেবেন, চমৎকার দুইটা কালার আছে এবং একদম নিউ ব্র্যান্ড, নিউ আসছে, একদম নিউ।
এই যে সোলটার নিচে লোগোটা কোথায় করা আছে।
তো এটা আমরা দেবো মাত্র 2600 টাকা, সাইজ অ্যাভেলেবল, যারা প্রয়োজন হয় নিতে পারবেন, 2600 টাকা পড়বে, 2600 টাকা পড়বে, প্রয়োজন হলে এটা যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, আপনাদের শপের লোকেশনটা একটু বলুন।
আমাদের শখের লোকেশন হচ্ছে আপনার মিরপুর 1 বাগদাদ শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা 35 নম্বর দোকান।
আঙ্কেল, ডেলিভারি প্রসেসটা কিভাবে করেন আপনারা?
জি, ডেলিভারি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পোস্টিং হয়েছে আপনার ঢাকাতে 100 টাকা, ঢাকাতে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা।
আচ্ছা
তো আমাদের কাছে নাম ঠিকানা অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমরা জুতো পাঠিয়ে দিব, পরে দেখে শুনে টাকা রাইডারকে দিয়ে দিবে, আগাম টাকা দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে আরও কোনো নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।